আল্লাহর জিকিরের সাথে সেমা সঙ্গীতকে নিয়ে আসা, আল্লাহর জিকিরের সাথে সেমা সঙ্গীত। আল্লাহর জিকির একটা গুরুত্বপূর্ণ ইবাদত। একটা ইবাদত আল্লাহ পাক বেশি বেশি করতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করো। আর কোন ইবাদত এরকম আল্লাহ বেশি বেশি বলেন নাই, কিন্তু আল্লাহর জিকিরটা বেশি বেশি বলছেন। এটা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায়, চলা অবস্থায়, সার্বক্ষণিক আল্লাহর জিকিরের মধ্যে থাকবে বান্দা। কিন্তু আল্লাহর জিকিরের সাথে গান গেয়ে গেয়ে, নেচে নেচে, মাথা ডুলাই, বিভিন্ন কলা কৌশল, বিভিন্ন মাধ্যমে আল্লাহর জিকিরকে গাওয়া এবং এটাকে বৈধ মনে করা, এটা মারাত্মক একটা ভ্রান্ত আকীদা। জিকির করবে আল্লাহর, গান গাইতেছে বাবার, অমুক বাবা তমুক বাবা, বাবার কি জিকির হয়? জিকির হবে জিকরুল্লাহ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। তা আল্লাহর জিকিরের মধ্যে বাবার কথা আসবে কেন? আল্লাহর জিকির যখন করব, সাহাবায়ে কেরাম আল্লাহর জিকির করতেন, তাবেঈনে কেরাম আল্লাহর জিকির করতেন, তাবে তাবেঈনে কেরাম আল্লাহর জিকির করতেন। তারা কি জিকিরের মধ্যে গান গাইতেন? তারা কি জিকিরের মধ্যে নাচতেন? জিকিরের মধ্যে মাথা ডুলাইতেন? জিকিরের মধ্যে কি খেজুর গাছ ধরে ধরে উপরের দিকে উঠে যেতেন? কি আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে জিকির করছেন? কোন সাহাবী খেজুর গাছ, মসজিদে নববীর ভিতরে কিন্তু খেজুর গাছ ছিল, মসজিদের ভিতরে খেজুর গাছ ছিল, তো খেজুর গাছ ধরে উপরে উঠে গেছে, এরকম কোন ঘটনা কোনো সাহাবীর জীবনে ঘটছে? অথবা কোনো সাহাবী এই মাথা থেকে মসজিদে নববী দৌড়ায় ওই মাথায় চলে গেছে, এই মাথা থেকে দৌড়ায় এই মাথায় চলে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলা ধরে ঝুলতেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা কাপড় নিয়ে টানাটানি শুরু করছে সাহাবীরা জিকির করতে করতে, এরকম ঘটনা জীবনে ঘটছে? তাহলে আল্লাহর জিকিরের মধ্যে এগুলা ঘটা সম্ভব নয়। এগুলো আল্লাহর জিকিরের নামে বিকৃত জিকির। অর্থাৎ এগুলা সুন্নত থেকে যখন মানুষ সরে যায়, বিচ্যুতি ঘটে, বেদাতে অনুপ্রবেশ করে, তখন শয়তান এগুলা ভর করে। এগুলা কোনো বেলায়েতের কোনো কিছুর মাধ্যম না। অর্থাৎ এরকম আল্লাহর জিকির করতে গিয়ে কখনো মানুষের এরকম হালত, এরকম অবস্থা হওয়া সম্ভব নয়। এই সেমা সঙ্গীতের নামে বিভিন্ন ধরনের কুফরি সঙ্গীত, শিরকি সঙ্গীত এবং শিরকি শিরকি কথা, আল্লাহর ওলিদের প্রশংসা করতে গিয়ে এমন এমন কুফরি কথা, এমন এমন শিরকি কথা এই জাতীয় জিকিরের মধ্যে নিয়ে আসা, যে আল্লাহর ধন রাসূলের দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় লইয়া বসে আছেন আজমিরে, কেউ ফিরে না খালি হাতে গেলে খাজার দরবারে। নাউজুবিল্লাহ, শিরকি কুফরি কথা।